আজ পর্যন্ত বাংলাদেশে যতগুলো সোনার কয়েন বা গোল্ড কয়েন তৈরি করা হয়েছে, সেই কয়েনগুলো আপনারা অনেকেই দেখেননি। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বাংলাদেশের যতগুলো গোল্ড কয়েন বা সোনার কয়েন তৈরি করা হয়েছে সেই কয়েনগুলো দেখতে পাবেন এবং কয়েনগুলো সম্পর্কে অজানা তথ্য জানতে পারবেন, যা হয়তো আগে কখনো আপনি শোনেননি, জানেননি। তো চলুন প্রিয় ভিউয়ার্স, দেখে আসি বাংলাদেশের সব সোনার কয়েন এবং জেনে আসি কয়েন সম্পর্কে সব অজানা তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন বিশ টাকার গোল্ড কয়েন বা সোনার কয়েন এবং এটি হলো বাংলাদেশের ইতিহাসের প্রথম সোনার কয়েন, যেটি তৈরি করা হয়েছিল দুই হাজার সালে। এই কয়েনটির ওজন দশ গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং এই কয়েনটির আকৃতি গোলাকার এবং এই কয়েনটি নন সার্কুলেটিং কয়েন বা স্মারক মুদ্রা এবং এই কয়েনটির গঠন স্বর্ণ দ্বারা। মুদ্রাটি বা কয়েনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে তৈরি করা হয়েছিল। কয়েনটির দিকে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাবেন কয়েনটির উপরে লেখা আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং কয়েনটির নিচে দেখতে পাবেন লেখা আছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে এবং কয়েনটির মাঝে দেখতে পাবেন কেন্দ্রীয় শহীদ মিনারের চিত্র খোদাই করা, তার নিচে লেখা আছে একুশে ফেব্রুয়ারি এবং চিত্রকর্ম শহীদ মিনারের উপরে দেখতে পাবেন স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণের প্রথম দুইটি অক্ষর এবং কয়েনটির ডানে বামে মান উল্লেখ করা বিশ টাকা। একইভাবে যদি কয়েনটির বিপরীত পাশে দেখেন তাহলে দেখতে পাবেন কয়েনটির উপরে লেখা আছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে এবং সাল উল্লেখ করা দুই হাজার এবং কয়েনটির নিচে লেখা টোয়েন্টি টাকা। কয়েনটির মাঝে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম খোদাই করা এবং তার উপরে বাংলাদেশ ব্যাংকে লেখা। পঞ্চাশ টাকার কয়েন। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে বাংলাদেশ ব্যাংক পঞ্চাশ টাকা মূল্যমানের এই কয়েনটি পনেরোই ডিসেম্বর দুই হাজার একুশ সালে এনেছে। বাইশ ক্যারেটের সোনা দিয়ে তৈরি কয়েনটির ওজন দশ গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং কয়েনটির আকৃতি স্কেল পট বা ঢেউ খেলানো এবং এটি একটি নন সার্কুলেটিং গোল্ড কয়েন বা স্মারক স্বর্ণ মুদ্রা। এই স্বর্ণ মুদ্রাটির মাঝে দেখতে পাবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ দেওয়ারত অবস্থার প্রতিকৃতি এবং প্রতিকৃতির নিচে মূল্য উল্লেখ করা পঞ্চাশ টাকা এবং উপরে অর্ধবৃত্ত অবস্থায় লেখা স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উনিশশো একাত্তর থেকে দুই হাজার একুশ। কয়েনটির বিপরীত পাশে মাঝে ইংরেজিতে পঞ্চাশ এবং শূন্য এর ভিতরে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম এবং মনোগ্রামের নিচে উনিশশো একাত্তর থেকে দুই হাজার একুশ সাল লেখা এবং কয়েনটির উপরে অর্ধবৃত্ত অবস্থায় লেখা গোল্ডেন জুবলি অব ইন্ডিপেন্ডেন্স অর্থাৎ স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী এবং কয়েনটির নিচের দিকে ফিফটি টাকা লেখা আছে। একশো টাকার স্বর্ণ মুদ্রা বা সোনার কয়েন। এই কয়েনটি তৈরি করা হয়েছিল জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষ উপলক্ষে। কয়েনটির ওজন দশ গ্রাম, ব্যাস পঁচিশ মিলিমিটার এবং কয়েনটির আকৃতি গোলাকার এবং এটি একটি নন সার্কুলেটিং কয়েন বা স্মারক মুদ্রা। কয়েনটিতে দেখতে পাবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি দিয়ে খোদাই করা এবং প্রতিকৃতির নিচে দেখতে পাবেন মূল্যমান একশো টাকা এবং কয়েনটিতে বৃত্তাকার অবস্থায় লেখা আছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জন্মশতবর্ষ উনিশশো বিশ থেকে দুই হাজার বিশ। কয়েনটির অপর পাশে দেখতে পাবেন উপরে বাংলাদেশ ব্যাংকের মনোগ্রাম খোদাই করা এবং তার উপরে লেখা বাংলাদেশ ব্যাংক এবং মনোগ্রামের নিচে মূল্যমান একশো উল্লেখ করা, তার নিচে উল্লেখ করা সেঞ্চুরি উনিশশো বিশ থেকে দুই হাজার বিশ এবং সর্বশেষ কয়েনটিতে বৃত্তাকার অবস্থায় লেখা আছে father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman. তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশের তৈরি সবগুলো স্বর্ণমুদ্রা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও ভিডিওটি দেখতে পারে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন যাতে পরবর্তীতে খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।